ছবিটি তোলা যায় সেই পরিকল্পনা নিয়ে তারা ব্যস্ত রয়েছে আজকে স্পষ্ট করে একটি কথা বলতে চাই বাহাত্তর পঁচাত্তরের শাসন আমল সে তো দারিদ্রের তীব্র পশাঘাতে জর্জরিত হওয়ার শাসন আমল প্রতিটি মা বোনকে বাহাত্তর পঁচাত্তরের শাসন আমলে বাসন্তী বানানোর ইতিহাসের শাসন আমল মা তার সন্তানের দুর্নীতি সিদ্ধ করে তাতে বিশ মিশিয়ে সপরিবারে সেদিন আত্মহত্যা করেছিল পত্রপত্রিকার পাতা খুললেই আপনারা সেদিন দেখবেন তাই তো রফিক আজাদ বলেছিল ভাগ্যে হারামজাদা নইলে মানচিত্র খাব মাননীয় স্পিকার নারী নির্যাতন এত ব্যাপক আকার ধারণ করেছিল যে বাহাত্তর পঁচাত্তর এর শাসন আমলে কোন যুবতী মেয়েকে নিয়ে মা তার মেয়েকে রাতের বেলা নিজের ঘরে থাকতে পারতো না মুজিব বাহিনীর সাথে সাথে মা তার যুবতী মেয়ের হাতটি ধরে জঙ্গলে আশ্রয় গ্রহণ করতে মাননীয় স্পিকার শুধু এখানেই শেষ নয় উনিশশো সালে শান্তি সেনের স্ত্রী অরুণা সেন পুত্রবধ সিনহা এবং হনুফাকে যেভাবে অত্যাচার করা হয়েছে হালাকুকা চেঙ্গিস খানের বর্বরতাকে সেদিন ব্লান করে দেয়া হয়েছিল বাহিনী দিয়ে বাড়িতে বাড়িতে তল্লাশি করা হয়েছে রক্ষী বাহিনীরা যুবক ছেলেকে রাতের বেলা ধরে এনেছে আর দিনের বেলা তাদের লাশ যেখানে সেখানে তাদের বাবা মা দেখতে পেয়েছে আজকে কথায় কথায় যারা বলেন যে জিয়াউর রহমান নাকি বাংলাদেশে খুনিদের খুন করেছে আজকে তাদের উদ্দেশ্যে বলতে চাই বাহাত্তরের পঁচাত্তরের আমল তৎকালীন পত্র পত্রিকা বিদেশি বিশেষজ্ঞদের জার্নালিস্টদের যদি মন্তব্য করেন নিজের চেহারাটায় নাই আপনারাই সত্যিকার অর্থে দেখতে পাবেন যে বাহাত্তর পঁচাত্তর সালে কারা বাংলাদেশে খুনের রাজত্ব কায়েম করেছিল মাননীয় স্পিকার আজকে প্রশ্ন করতে চাই উনিশশো সালে ষোলোই জাসদের গুলিতে জাসদের মিছিলে গুলি চালিয়ে সেদিন পঞ্চাশ জন নেতাকে হত্যা করা হয়েছিল শুধু তাই নয় জাসদের অফিসে সেদিন আগুন ধরানো হয়েছিল তাদের পত্রিকা গণকণ্ঠ সেদিন সিজ করা হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাতজন মেধাবী ছাত্র মেশিন গানের গুলিতে সেদিন নিশ্চিন্ন করেছিল কার শাসন আমলে মাননীয় স্পিকার আপনাকে প্রশ্ন করতে চাই আমি প্রশ্ন করতে চাই 1973 সালে পাবনার জেলখানা থেকে পাঁচজনকে রাতে অন্ধ করে দীপচড়ে নিয়ে যে নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করে বাংলাদেশের ইতিহাসে প্রথম জেল হত্যার ইতিহাস কারা সৃষ্টি করেছিল মাননীয় স্পিকার আজকে প্রশ্ন করতে চাই মাননীয় স্পিকার

বিগত দিন হত্যা করা হয়েছিল এখানেই হত্যার শেষ নয় মাননীয় স্পিকার সিরাজ শিকদারকে হত্যা করে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে প্রথম পাঁচফার সৃষ্টি করেছিল কে মহান জাতীয় সংসদে এসে শিকারুক্তিমূলক জবানবন্দি দিয়েছিলেন অবিসংবাদিত নেতা শেখ মুজিবুর রহমান সিরাজ শিকদার এখন আজকে সরকারি দলকে প্রশ্ন করতে চাই কথায় কথায় বলেন বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে আপনারা আইনের শাসন চালু করবেন আজকে মাননীয় স্পিকার আপনার মাধ্যমে স্বরাষ্ট্র আমি জানতে চাই সিরাজ চিকদার হত্যার বিচার বাংলাদেশে ওনারা কবে শুরু করবেন এই কথাগুলি আমার কথা নয় বিভিন্ন পত্রিকা থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতেই আমি তথ্যমূলকভাবে বক্তব্য উপস্থাপন করতে চাই মাননীয় স্পিকার উনিশশো সালে সময় শেষ হয়ে যাচ্ছে শেষ করুন শেখ মুজিবুর সাহেব বলেছিলেন এত দিন অন্যরা খাইছে এখন খাইবো আমার লোক কেউ কোনো কথা বললে লাল ঘোড়া দাবড়াইয়া দেব উনি আরো লিখেছিলেন 17 মিনিটের আইন পাস বাক স্বাধীনতার গলায় ফাঁস 1975 এর 25 জানুয়ারি চতুর্থ সংশোধনী 1973 74 অর্থবছরে বাংলাদেশের শাসন কার্য পরিচালনা করার জন্য দুই হাজার কোটি টাকার প্রয়োজন ছিল বিদেশি দাতা দেশগুলো তিন হাজার কোটি টাকা সেদিন দিয়েছিল আজকে যারা বিএনপিকে দুর্নীতিবাদ বলেন তাদের উদ্দেশ্যে বলতে চাই বাসন্তীর ভাগের টাকাটাও সেদিন আওয়ামী লীগরা খেয়েছিল দাঁড়ানো যাবে না তারা শেষ করুন বিদেশে ডিসেম্বর গার্ডিয়ান পত্রিকার শিরোনাম ছিল ঢাকা বিশ্বের সবচেয়ে ভীতিপদ এক শহর মাননীয় স্পিকার 1374 সালে 18 ফেব্রুয়ারি গার্ডিয়ান পত্রিকার শিরোনাম ছিল বাংলাদেশ মুজিবে তৈরি একটি বিপর্জস্ত এলাকা এই ছিল শেখ মুজিবের সোনার বাংলার ইতিহাস পত্রিকার ভাষায় মাননীয় স্পিকার 1974 22 সেপ্টেম্বর সেন্ট টাইমসে লেখা হয়েছিল